হ্যাঁ আমি খাবো, ধন্যবাদ, তুমি খাও, সমস্যা নেই। আমার জন্য? কেন আমার জন্য আনছো? তুমি খাও, এখানে আসো। বাইরে গিফট করছো? বাইরে গিফট করছো? কি নাম তোমার? সাউদা ইবাদত। কোন ক্লাসে পড়ো? ক্লাস ফোরে। ওকে, ধন্যবাদ সাউদা। তোমার নাম কি? ফ্রেন্ড, দুজন ফ্রেন্ড। ভাইয়ার খাইলে খুশি? শিওর মন থেকে দিছ? ওকে, তাহলে ভাইয়া খাবো, নেক্সটে খাবো, রাইখা দি ভাইয়ের কাছে। ও এক আপু গিফট করছে, আমি নাকি খাইতাম। পেন্সিল আছে দশ টাকা করে, পেন্সিল পেন্সিল দশ টাকা করে নিতে পারে। সে সে আর কিছুক্ষণ আছে। তোমাদের স্কুল মানে অন হয়ে গেলে আমি চলে যাব। কাটার নিবা? এই যে কালার পছন্দ করে নাও, পেন্সিল কাটার, এই যে এইখানে। ওকে, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। আচ্ছা আচ্ছা, টাটা দিয়ে দাও। ওকে, আল্লাহ হাফেজ। গিফট পেলাম এক ছোটো বোনের থেকে, তো এটা স্মৃতি হিসেবে থাকবে। তো শখের ব্যবসায়ীর আজকের প্রথম দিনের যাত্রা শেষ, মানে খুবই ভালো লাগছে, তার সাথে অনেকটা নার্ভাসনেস কাজ করছে। ফার্স্ট ডে তো, ফার্স্ট ডে হওয়ার কারণে একটু আনইজি ফিল করছে, কিন্তু বাচ্চারা আমাকে যেভাবে মানে সাপোর্ট করছে বা আমার কাছে যেভাবে কাছে আসছে, ওই ক্ষেত্রে মানে আমারটা খুবই নার্ভাসনেস অনেকটা মানে পুরোটাই ধরতে গেলে এক সময় মানে একটা পর্যায়ে কেটে গেছে। ভালো লাগলো। বাট তারা বলতেছিল যে কালকে আসবো কিনা, কালকে আসবো না। আমি বললাম যে না, প্রতিদিন আসতে পারবো না, কিন্তু তোমরা দাওয়াত দিলে আবার নেক্সট ডে আসবো। আবার কোনো না কোনো ভাই, ছোটো ভাই বোনদের কাছে যেতে হবে, কোনো এক স্কুলে দেখা হবে, দেখি নেক্সট ডে কোথায় যাওয়া যায়।